হাজার হাজার মানুষের মানত এখানে, আর মানত করলে সেই মানত পূর্ণ হয়, সেই জন্য সবাই কাগজে লিখেছে সবার মানত। আর এখানে এসে সেই পুজো দেওয়া হচ্ছে ভিতরটায়। এই সেই পুজোর জায়গা, বড় কাচারি যার নাম। এই হচ্ছে বড় কাচারির পুজো। এখানে প্রণামী বক্স, আর চারিদিকটা হচ্ছে এইরকম মানতের কাগজ সব। তাই অবশ্যই এখানে একবার আসবেন, ভালো লাগবে। আর এই যে হঠাৎ করে আজ ঠিক হলো বড় কাচারি যাব, আর উত্তম তো আছেই, আমাদের খুবই পরিচিত অটো আছে, তাকে নিয়ে দুপুরের দিকে বারোটার সময়, এই সরি দুটোর সময় বেরিয়ে পড়লাম আমার বড় শালিকে নিয়ে। তাই এখন পুজো দেওয়া হয়ে গেছে, একদমই ফাঁকা। এবারে সব টুকটাক কেনাকাটা করছে আমার ওয়াইফ আর শালি। ভালোই লাগবে আসলে এখানে। বড় কাচারি প্রচুর নাম, আর প্রচুর মানত এখানে পড়ে। সবাই সবার মনোবাঞ্ছা মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার পরে এখানে পুজো দেয়, আর মনোবাঞ্ছার জন্য একটা কাগজে লিখে সেটা এখানে জমা দিয়ে যায়। চলুন ছোট্ট ভিডিও দেখুন কেমন লাগে।
নাচে ভোলা কাথইয়া কাথইয়া নাচে ভোলা, কাথইয়া কাথইয়া নাচে ভোলা, বম বম বাজে বম বম বাজে। ডিমি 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 ডামারু বাজে, ডিমি
এখন দাঁড়িয়ে আছি বড় কাচারি। আজকে বড় শালি এসছে, তাকে নিয়ে এসছি বড় কাচারি। হঠাৎ করে ঠিক হয়েছে, তাই কিছু কিছু জিনিস তুলে আপনাদেরকে দেখাই বড় কাচারি।
ডিমি ডিমি ডামারু বাজে, ধরিছে কপাল আমার, ধরিছে কপাল আমার, কাথইয়া কাথইয়া নাচে ভোলা, কাথইয়া কাথইয়া নাচে ভোলা।
হচ্ছে ঘাট, এখান থেকে জল ভরতে হবে, ভরে তারপরে মন্দিরে যেতে হবে পুজো দিতে।
ধক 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 মৌলি বঙ্গ, ধক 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 মৌলি বঙ্গ, জলে শশাঙ্ক ভাই, জলে শশাঙ্ক ভাই, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, বম বম বাজে গান, বম বম বাজে গান, ডিমি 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 ডামরু বাজে, ডিমি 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 ডামরু বাজে, দুলিছে কপাল আমার, দুলিছে কপাল আমার, তা থইয়া তা থইয়া নাচে ভোলা,
এই এখন বিকেলবেলা, সেই জন্য ফাঁকা। সকালবেলায় যত ভিড় হয় এখানে। আর যার যত মানত আছে এখানে এসে করে মানুষ, সেই মানতের জন্য এখানে সব কাগজ ঝোলানো আছে, দেখবেন। সেই মানত ওখানে লেখা হয় আর সেইটা এইখানে টানিয়ে দিতে হয়। এই দেখ, হ্যাঁ এই দেখুন মানত সব করেছে, কত মানত দেখুন, শুধু সব মানত করেছে, সব যা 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 পর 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 রয়েছে সব মানত এদিকে।
তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা,
কি লোন দেখুন, কারো শীঘ্রই যাতে চাকরি শীঘ্রই যাতে হয়ে যায় তার জন্য বলেছে এখানে। আর একটা কি বলেছে, গাড়ির লোন। এখানে বলেছে তুমি দেখতে আসো, আমি দিয়ে দিয়ে যাচ্ছি, মনস্কামনা পূর্ণ হলে রেডি যেতে পারি। আমি যদি প্রথম বিভাগে বেরিয়ে যাই, মনস্কামনা হলে আমি তোমার কাছে গিয়ে পুজো দেব। আর একটা দিয়েছে, আমার বাড়ির সকলকে সুস্থ রাখো, সবাই যেন ভালো থাকে বাবা, স্বামীর শরীর ভালো রাখো, ওর একটা ভালো কাজের ব্যবস্থা করে দাও। এরকম সবাই সবার মনোবাঞ্ছা এখানে বলেছে।
নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা নাচে ভোলা বম বম বাজে গান, বম বম বাজে গান। ডিমি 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 ডামরু বাজে, ডিমি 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 ডামরু বাজে, দুলিছে কপাল আমার, দুলিছে কপাল আমার, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা। গরজে গঙ্গা জটা মাঝে উদরে ত্রিশূল রাজে, গরজে গঙ্গা জটা মাঝে উদরে ত্রিশূল রাজে, ধাকা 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 মণি বন্ধ, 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 জলে শশাঙ্ক ভাই, জলে শশাঙ্ক ভাই, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, বম বম বাজে গান, বম বম বাজে গান, ডিমি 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 ডামরু বাজে, ডিমি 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 ডামরু বাজে, দুলিছে কপাল আমার, দুলিছে কপাল আমার, তা থইয়া তা থইয়া নাচে ভোলা,
ভক্তরা সব পুজো দিচ্ছে ওখানে। আর এখানে দেওয়া হচ্ছে ধূপ আর মোমবাতি। সামনেই গোপালের, মহাদেবের।
তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা।
বেশি করে দেবে, বেশি করে নেবে। হ্যাঁ,
আর দশ টাকা দিলে।
আর দশ টাকা দিয়ে দিলে হয়ে যাবে, আর দশ টাকা দিলে হয়ে যাবে। ওই যে দিয়ে গেলাম, এখানে দিয়ে দিলাম সবাইকে, সবাই নিয়ে নিও এখান থেকে। চলুন, কেনাকাটার দোকান প্রচুর, কিন্তু বিকেলবেলা বলে ফাঁকা। আর বেশ সুন্দর একটা ছোট্ট ট্যুর হয়ে যায় বড় কাচারি। জয় বাবা বড় কাচারি।
তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, বম বম বাজে গান, বম বম বাজে গান। ডিমি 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 ডামরু বাজে, ডিমি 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 ডামরু বাজে, ধরেছে কপাল আমার, ধরেছে কপাল আমার, তা থইয়া তা থইয়া নাচে ভোলা, তা থইয়া তা থইয়া নাচে ভোলা।
সকালবেলায় প্রচণ্ড ভিড় হয়, কিন্তু এখন যেহেতু বিকেল সেই জন্য একদমই ফাঁকা। টুকটাক যারা ভিড় এড়াতে চায় বা হঠাৎ করে ঠিক হয় যাব, তারাই আজকে এসছে এখানে। এই
কপাল গঙ্গা মাঝে তোমারে কিশোর রাজে।
ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। একটুখানি রামকৃষ্ণ মঠ মিশন থেকে আলাদা, যেহেতু হঠাৎ করে আজ চলে এসেছিলাম এখানে বড় কাচারিতে পুজো দিতে। খুব শীঘ্রই আবার রামকৃষ্ণ মঠ মিশন নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।